ডিসেম্বরের শীতে কলকাতা শহরে দুপুর একটা নাগাদ একটি ছেলে রিকশা চালাচ্ছিল। ছেলেটি নিজের মুখটি গামছা দিয়ে ঢেকে রেখেছিল। শীতকালের দুপুর, রোদ বেশ ভালোই লাগছিল। রিকশায় যে মেয়েটি বসেছিল সেও নিজের মুখটি একটি মাফলার দিয়ে ঢেকে রেখেছিল, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। কিছুক্ষণ ছেলেটি রিকশা চালানোর পরই হঠাৎ রিকশাটি থামিয়ে দিয়ে মেয়েটিকে বলতে লাগলো, ম্যাডাম, আমি ওই পাশের কলটা থেকে একটু জল খেয়ে আসি, আসলে আমার খুব জল পিপাসা পেয়েছে, সকাল থেকে এখনও কিছু খাইনি তো, আপনি একটুখানি বসুন, আমি বেশি দূরে যাব না, এই কাছের কলটা থেকেই জল খেয়ে আসবো। তখনই মেয়েটা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি এখানেই বসছি। কিছুক্ষণ পর ছেলেটি ওই কলটির কাছে গিয়ে যখনই জল খাওয়ার জন্য নিজের মুখের গামছাটা সরালো, তখন মেয়েটা ছেলেটির মুখটি দেখে হতবাক হয়ে গেল। হঠাৎ করে মেয়েটার চোখের কোনায় জল চলে আসলো। মেয়েটা তাড়াতাড়ি করে নিজের চোখের জল মুছে চুপচাপ রিকশাতেই বসে রইল। এদিকে ছেলেটা জল পান করার পর আবারও রিকশা চালাতে শুরু করলো। মেয়েটি তখন নিজের ব্যাগের থেকে একটি ছাতা বার করে ছেলেটির মাথায় ধরতে লাগলো। তখনই ছেলেটি বলতে লাগলো, আরে ম্যাডাম, আপনি আমার মাথায় ছাতা কেন ধরছেন? আমাদের তো এই রোদের মধ্যে কাজ করার অভ্যাস আছে, শুধু শুধু আপনার হাতটা ব্যথা হয়ে যাবে, এর কোনো প্রয়োজন নেই। কথা বলতে বলতেই শিয়ালদা স্টেশন চলে আসলো। মেয়েটি যখন রিকশা থেকে নিচে নেমে ছেলেটিকে ভাড়া দিতে গেল, তখনই মেয়েটি হঠাৎ করে নিজের মুখের মাফলারটি খুলে ফেলল। এদিকে ছেলেটি যখন মেয়েটির মুখ দেখল, সে অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে রইল। সে যেন বাকরুদ্ধ হয়ে গেছিল। তখনই মেয়েটি বলতে লাগলো, তুমি কি ভালো আছো? ছেলেটি উত্তর দিল, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? মেয়েটি বলতে লাগলো, হ্যাঁ ভালো আছি। বন্ধুরা, কেন মেয়েটি ওই ছেলেটিকে দেখে ওইভাবে অবাক হয়ে গেছিল, আর ছেলেটি বা কেন মেয়েটিকে দেখা মাত্রই ওইভাবে হতভম্ব হয়ে গেছিল, কেনই বা ছেলেটির চোখ থেকে জল গড়িয়ে পড়েছিল?
আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক ও প্রেরণাদায়ক হতে চলেছে, তাই আজকের এই কাহিনীটি অবশ্যই দেখুন। এই কাহিনীটি আপনাদের জীবনে অনেক কিছু শিক্ষা প্রদান করবে।
বন্ধুরা, আজকের কাহিনী হলো শান্তনুকে নিয়ে। শান্তনু কলকাতার একটি প্রত্যন্ত গ্রামের ছেলে। শান্তনুর পরিবার আর্থিক দিক থেকে খুবই সচ্ছল। তার বাবার কাছে অনেক জমি জমা রয়েছে, সেই জমিতেই তারা লোক দিয়ে চাষ করায়। এদিকে শান্তনু একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিও করে, যার ফলে শান্তনুদের পরিবার খুব সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। শান্তনু তার বাবা মার একমাত্র সন্তান, তার অন্য কোনো ভাই বোন নেই, তাই শান্তনুই তার বাবা মার দেখাশোনা করে। এদিকে শান্তনু যখন বিয়ের উপযুক্ত হলো, তখন তার বাবা মা ভাবতে লাগলেন এখন ছেলেকে বিয়ে দিয়ে দেওয়া উচিত, আমাদের জমি জমার তো কোনো অভাব নেই, এছাড়াও ছেলেও একটা ভালো কোম্পানিতে চাকরি করে, তখনই তারা শান্তনুর জন্য মেয়ে খুঁজতে লাগলেন। কিছুদিনের মধ্যেই শান্তনুর ঋতুর সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেল। ঋতু লেখাপড়ায় খুব ভালো ছিল এবং তাকে দেখতেও খুবই সুন্দরী ছিল। ঋতুর কোনো ভাই ছিল না, তারা চার বোন ছিল। তাদের মধ্যে ঋতুই সবার থেকে বড় ছিল। এদিকে ঋতুর বাবা ভাবতে লাগলো, ছেলে যখন ভালো ভালো চাকরি করে তখন মেয়ের বিয়ে এখন দিয়ে দেওয়া উচিত, কারণ এর পরেও তো ওনার আরও তিনটি মেয়ে রয়েছে। এইভাবেই সুস্থ থাকতে থাকতে চার মেয়েরই যদি তিনি বিয়ে দিয়ে যেতে পারেন তাহলে খুব ভালো হবে। এমনটা ভেবেই তিনি ঋতুর সঙ্গে শান্তনুর বিয়ে দিতে রাজি হয়ে গেছিলেন। দেখতে দেখতেই ঋতু আর শান্তনুর বিয়ের দিন কাছে চলে আসলো। এদিকে শান্তনু যখন ঋতুকে দেখল তখন সে ঋতুর প্রেমে পড়ে গেল, কারণ ঋতুকে দেখতে তো খুবই সুন্দরী ছিল। কিছুদিনের মধ্যেই শান্তনু আর ঋতুর বিয়েও হয়ে গেল। বিয়ের পর ঋতু শান্তনুর বাড়িতে নববধূ হয়ে চলে আসলো। শান্তনু ঋতুকে খুব ভালোবাসত, তাই ঋতু যখন যেটা চাইতো শান্তনু তাকে সেটাই এনে দেওয়ার চেষ্টা করত। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো। এমনই একদিন ঋতু শান্তনুকে বলতে লাগলো, শান্তনু, আমি আবারও পড়াশোনা শুরু করতে চাই। ঋতুর মুখে এমন কথা শুনে শান্তনু খুবই খুশি হয়ে গেল। সে ঋতুকে অ্যাপ্রিসিয়েট করলো। সে বলতে লাগলো, এটা তো খুবই ভালো কথা ঋতু, তুমি পড়াশোনা করতে চাও, আমি তোমাকে এ ব্যাপারে সাহায্য করব। তারপর শান্তনু ঋতুকে কলেজে ভর্তি করে দিল। শান্তনু ঋতুকে জীবনে অনেক বড় হতে দেখতে চেয়েছিল। কিছুদিনের মধ্যেই ঋতু কলেজে যাওয়া শুরু করলো এবং কলেজে যেতে যেতেই তার বিক্রমের সঙ্গে সাক্ষাৎ হলো। বিক্রম তার সঙ্গে একই কলেজে পড়তো। বিক্রম আর ঋতু খুব ভালো বন্ধু হয়ে গেল। কিন্তু শান্তনু যখন বিক্রম আর ঋতুর এই বন্ধুত্বের সম্পর্কের কথা জানতে পারল তখন শান্তনু মনে মনে ঋতুকে সন্দেহ করতে লাগলো। শান্তনু প্রথম দিকে তো ঋতুকে কিছুই বলতো না, কিন্তু যখন ঋতুর ফোনে ঘন ঘন বিক্রমের ফোন আসতো তখন শান্তনু মনে মনে খুব সন্দেহ করতে লাগলো। সে প্রায়ই ঋতুকে শান্তনুর সঙ্গে বিভিন্ন রকমভাবে সন্দেহ করত এবং নিজের মনেই উল্টো পাল্টা কথা ভাবত। কিন্তু ঋতু আর বিক্রমের সম্পর্ক এমনটা ছিল না। ঋতু বিক্রমকে নিজের দাদার মতো দেখত আর বিক্রমও ঋতুকে নিজের বন্ধুর মতো, নিজের বোনের মতো দেখত। প্রতি বছর রাখিতে ঋতু বিক্রমকে রাখি পরিয়ে দিত আর বিক্রমও নিজের বোন ভেবেই তাকে আশীর্বাদ করত। কিন্তু শান্তনুর এই ব্যাপারটা ঠিক পছন্দ হচ্ছিল না। তার মনে হচ্ছিল যেন বিক্রম আর ঋতুর মধ্যে কোনো খারাপ সম্পর্ক রয়েছে। দিনের পর দিন শান্তনু ঋতুকে নিয়ে বিভিন্ন রকম সন্দেহ করতে লাগলো।
এমনই একদিন শান্তনু রাত্রেবেলা ড্রিঙ্ক করে বাড়ি ফিরল। তখন ঋতু আর বিক্রম ফোনে গল্প করছিল। শান্তনু যখন দেখল যে ঋতু বিক্রমের সঙ্গে ফোনে কথা বলছে, তখন শান্তনু প্রচণ্ড রেগে গেল। সে ঋতুর উপর চিৎকার করে করে তাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। তখন ঋতু শান্তনুকে বলল, শান্তনু তুমি এসব কি বলছো? তুমি কি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? তুমি আমাকে এইভাবে কিভাবে অপমান করছো? তুমি ভুল বুঝছো। কিন্তু শান্তনু ঋতুর কোনো কথাই বিশ্বাস করতে রাজি ছিল না। সে অনবরত ঋতুকে উল্টোপাল্টাভাবে অপমান করে চলেছিল। সে ঋতুকে বলতে লাগলো, তোমার চরিত্র খারাপ, তুমি দুশ্চরিত্রা, তুমি একটা অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছ। যখন ঋতু শান্তনুর মুখে এমন কথা শুনল, তখন তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। সে সিদ্ধান্ত নিল সে আর শান্তনুর সঙ্গে থাকবে না। রাগের চোটে সে নিজের জামা কাপড় গুছিয়ে নিজের ঘর থেকে বেরিয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই সে বাড়িতে পৌঁছে গেল। বাড়িতে পৌঁছে সে তার মা বাবাকে সমস্ত ঘটনা বলল। ঋতুর কথা শুনে তার মা বাবা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন। তারা বলতে লাগলেন, দেখ বাবা, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়, তা বলে এইভাবে বাড়ি ছেড়ে চলে আসা তো ঠিক হয়নি। কিন্তু ঋতু তখন প্রচণ্ড রেগেছিল। সে কোনো মতেই শান্তনুর সঙ্গে কথা বলতে চাইছিল না। এদিকে শান্তনুও ক্রমশ ঋতুকে ভুল বুঝে চলেছিল। শান্তনুর বাবা মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো। তারা বলতে লাগলো, দেখ বাবা, তুই ঋতুকে ভুল বুঝছিস। আমরা তো আমাদের বৌমাকে চিনি, আমরা তো জানি যে ও এমন স্বভাবের মেয়ে নয়। এছাড়াও বিক্রম ছেলেটাও খুব ভালো, ও ঋতুকে নিজের বোনের মতো দেখে। তুই এটা বুঝতে পারলি না বাবা, তুই নিজের বউকে ভুল বুঝলি। কিন্তু শান্তনু ঋতুর ব্যাপারে যেটা ভেবে নিয়েছিল সেটা ছাড়া সে অন্য কোনো কথাই শুনতে রাজি ছিল না। দেখতে দেখতে ছ মাস কেটে গেল। ঋতু আর শান্তনুর মধ্যে কোনো কথাবার্তা হচ্ছিল না। না ঋতু শান্তনুকে ফোন করতো আর না তো শান্তনু ঋতুকে ফোন করতো। তারা দুজনেই একে অপরের প্রতি ভুল ধারণায় বসেছিল। ঋতু শান্তনুর প্রতি অভিমান করেছিল আর শান্তনু ভাবত যে ঋতুর বিক্রমের সঙ্গে নিশ্চয়ই কোনো সম্পর্ক রয়েছে, তাই তো সে শান্তনুকে আর ফোন করছে না, তার সঙ্গে দেখা করার প্রয়োজন বোধ করছে না। কিন্তু শান্তনু যেমন ভুল ছিল, তেমনি ঋতুও নিজের দুঃখ কষ্টে এতটা নিমজ্জিত হয়ে গেছিল যে সে শান্তনুর ভুল ভাঙানোর চেষ্টাও করছিল না। দেখতে দেখতেই ঋতুর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ঋতু মনে মনে ভাবতে লাগলো, আমার তো জীবনটা শেষ হয়েই গেছে, এখন তো আমার জীবনে আর কেউ নেই। শান্তনু আমাকে ছেড়ে দিয়েছে, শান্তনু এখন আর আমার সঙ্গে সংসার করতে চায় না। এদিকে শান্তনু যখন দেখল যে দু তিন বছর হয়ে যাওয়ার পরও ঋতু শান্তনুর সঙ্গে কোনোরূপ কোনো যোগাযোগ করছে না, তখন শান্তনু ডিভোর্সের পেপারস পাঠালো।
ঋতু যখন দেখলো যে শান্তনু ডিভোর্সের পেপারস পাঠিয়েছে, তখন ঋতুও রাগের চোটে পেপারে সাইন করে দিল। আর দেখতে দেখতে তাদের দুজনের মধ্যে ডিভোর্সও হয়ে গেল।
এরই
মাঝখানে ঋতুর বাবা মা আর শান্তনুর বাবা মা প্রায়ই তাদের দুজনকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তারা দুজনই কোনো মতেই কিছু বুঝতে রাজি ছিল না। কিন্তু শান্তনু ঋতুর বিরহে কাতর হয়ে পড়েছিল। সে ঋতু ছাড়া তো আর কিছুই ভাবতে পারত না। সে সবসময় এটাই ভাবত, ঋতু হয়তো আমাকে প্রতারিত করেছে, সে হয়তো বিক্রমের সঙ্গে সুখে শান্তিতে নিজের সংসার করছে। অপরদিকে ঋতু ভাবত, শান্তনু হয়তো এতদিনে আমাকে ভুলে গিয়ে অন্য কারোর সঙ্গে সংসার পেতেছে। এদিকে এমনই একদিন ঋতুর সঙ্গে বিক্রমের দেখা হয়ে গেল। বিক্রম যখন শান্তনুর সম্বন্ধে ঋতুকে জিজ্ঞেস করলো, তখন ঋতু বিক্রমকে সমস্ত কথা বলে দিল। বিক্রম যখন জানতে পারল যে তার জন্য ঋতু আর শান্তনুর মধ্যে এত বিরোধ হয়েছে, তাদের ডিভোর্স হয়ে গেছে, তখন সে নিজেকে ক্ষমা করতে পারল না। সে মনে মনে ভাবতে লাগলো, আজকে আমার জন্যে আমার প্রিয় বন্ধুর জীবনটা ধ্বংস হয়ে গেছে। এমনটা ভেবেই সে শান্তনুর সঙ্গে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিল। সে শান্তনুর অফিসে গেল তার সঙ্গে দেখা করতে। বিক্রম শান্তনুর সঙ্গে অফিসে দেখা করে শান্তনুকে সমস্ত কথা বলতে লাগলো। সে বলতে লাগলো, দেখো শান্তনু, তুমি ঋতুকে ভুল বুঝেছ, আমার আর ওর মধ্যে কোনো সম্পর্ক নেই। ঋতু শুধুমাত্র আমার বোনের মতো, আমি ওকে নিজের বোনের থেকে বেশি আর কিছুই ভাবি না। প্রতি বছর ঋতু আমাকে রাখি পরাতো, আর আমি ওকে নিজের বোনের মতোই মনে করতাম। শান্তনু যখন বিক্রমের মুখে একথা শুনল, তখন সে মনে মনে খুবই দুঃখিত হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, একটা সাধারণ ভুল বোঝাবুঝির কারণে সে আজ ঋতুকে নিজের থেকে এত দূরে সরিয়ে দিয়েছে। শান্তনু মনে মনে ভাবতে লাগলো, হয়তো ঋতু তাকে জীবনে কখনোই ক্ষমা করবে না। সে ঋতুর সঙ্গে যা করেছে তারপর সে আর কোন মুখে ঋতুর কাছে গিয়ে দাঁড়াবে। এদিকে শান্তনু যখন এই সমস্ত কথা ভাবছিল, হঠাৎই ভুলবশত শান্তনুর হাত থেকে অফিসের একটি গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে গেল। কোম্পানির বস যখন জানতে পারলেন যে শান্তনুর হাত থেকে একটি বিশাল বড় ভুল হয়েছে, তখন তিনি শান্তনুকে অনেক অপমান করলেন এবং শান্তনুকে কাজ থেকে ছাঁটাই করে দিলেন। সেদিন শান্তনু একদিকে যেমন ঋতু আর বিক্রমের সত্যতা জানতে পেরেছিল, অপরদিকে সে তার কাজ হারিয়ে ফেলেছিল। এখন শান্তনু মনে মনে ভাবতে লাগলো, এখন তো আমার কাজটাও নেই, কোন মুখে আমি ঋতুর কাছে গিয়ে দাঁড়াবো। এদিকে ঋতু নিজের পড়াশোনা শেষ করার পর চাকরির পরীক্ষা দিতে শুরু করলো। সে ভাবতে লাগলো, আমার জীবনে কিছু না কিছু তো করতে হবে, এছাড়াও আমার পরে আরও তিনটে বোন রয়েছে, আমার তাদেরও দেখাশোনা করতে হবে, বাবা কতদিনই বা এই সংসার চালাবেন। এমনটা ভেবেই ঋতু চাকরির পরীক্ষা দিতে লাগলো।
দেখতে দেখতে আরও তিন বছর কেটে গেল। এদিকে চাকরি খোয়ানোর পর শান্তনু নিজের বাবা মার কাছেই থাকতে লাগলো এবং তাদের জমিতেই কাজ করতে লাগলো। এমনই একদিন হঠাৎ করে শান্তনু জানতে পারল যে তার বাবার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে এবং এই চিকিৎসায় তাদের অনেক টাকা খরচা হবে। কিন্তু এখন তো শান্তনুর কাছে তার চাকরি ছিল না, আর জমি জমাটাই তাদের একমাত্র সম্বল ছিল। তাই বাবার চিকিৎসার জন্য শান্তনু তাদের জমি জমা এবং ঘরবাড়ি সব বিক্রি করে দিল। তারপর শান্তনু তার বাবাকে নিয়ে চিকিৎসার জন্য কলকাতা শহরে চলে গেল। এদিকে ঋতুও নিজের চাকরির পরীক্ষার জন্য কলকাতা শহরেই পড়াশোনা করত। প্রথম দিকে সে বাবার কাছে থেকেই পড়াশোনা করত, কিন্তু পরবর্তীকালে সে বুঝতে পারল কলকাতায় ভালো কোচিং পাওয়া যায় এবং সেখানে থেকেই সে কোচিং নিতে শুরু করলো। শান্তনু যখন তার বাবার চিকিৎসার জন্য কলকাতা শহরে পৌঁছলো, সে দেখল সেখানে থেকে চিকিৎসা করানো অনেক খরচা সাপেক্ষ, কিন্তু তার কাছে তো কোনো সঞ্চিত অর্থ ছিল না। যা টাকা কড়ি ছিল সমস্তটাই তার বাবার খরচার জন্য ছিল, বাবার ওষুধের খরচা, বাবার চিকিৎসার খরচা। তার থেকে তো সে তার সংসার চালানোর খরচা বার করতে পারত না। এদিকে প্রতিদিন গ্রাম থেকে শহরে যাতায়াত করাও তাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই কলকাতা শহরেই শান্তনু তার মায়ের সঙ্গে একটি ছোট্ট ঘর ভাড়া নিল। কিন্তু ঘর ভাড়া চালানোর জন্য, খাওয়া খরচা চালানোর জন্য তো তাদের কাছে কোনো অর্থ ছিল না। তাই শান্তনু বাধ্য হয়ে একটি রিক্সা ভাড়া নিয়ে রিক্সা চালানো শুরু করলো। এদিকে ঋতুও নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। এমনই একদিন সে এটা জানতে পারল যে সে পুলিশে চাকরি পেয়েছে। কিছুদিন আগেই ঋতু পুলিশে চাকরির জন্য আবেদন করেছিল এবং সেখানে তার ইন্টারভিউ হয়েছিল। কয়েকদিনের মধ্যেই তার ইন্টারভিউর রেজাল্ট বেরোলো এবং ঋতু জানতে পারল যে সে একজন পুলিশ অফিসার হিসেবে নিযুক্ত হয়েছে। তার চাকরি কলকাতার মধ্যেই ছিল, তাই সে মনে মনে খুব খুশি হতে লাগলো। চাকরি পাওয়ার পর সে তার বাবা মাকে ফোন করে জানালো যে বাবা, আমি পুলিশের চাকরি পেয়েছি এবং আমার চাকরি কলকাতার মধ্যেই হয়েছে। মেয়ের মুখে এমন কথা শুনে ঋতুর বাবা মা খুব খুশি হয়ে গেলেন। তিনি ঋতুকে বলতে লাগলেন, মারে, তোর কষ্ট সার্থক হয়েছে, তুই অনেক বছর এর জন্য প্রতীক্ষা করেছিস, এখন তুই তোর নিজের জীবনটা সুখে শান্তিতে গড়তে পারবি। তখনই ঋতুর বাবা বলতে লাগলো, অনেক দিন তো কলকাতায় থাকলি মা, কিছুদিনের জন্য এখানে এসে ঘুরে যা। বাবার কথা শুনে ঋতু বলতে লাগলো, হ্যাঁ বাবা, অবশ্যই আসবো, কালকেই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চাকরিতে জয়েন করার আগে কিছুদিন বাড়িতে থেকে আসতে চাই।
এমনটা ভেবেই ঋতু পরদিন সকাল সকাল নিজের হোস্টেল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। পথে সে একটি রিকশা চাপল এবং রিকশাওয়ালাকে বলতে লাগলো, শিয়ালদা স্টেশনে চলো। তখন ডিসেম্বর মাস ছিল। রিকশাওয়ালা নিজের মুখে একটি গামছা পেঁচিয়ে রেখেছিল। এদিকে ঋতুও নিজের মুখটা ভালো করে মাফলার দিয়ে ঢেকে রেখেছিল। ঋতু বলতে লাগলো, তাড়াতাড়ি শিয়ালদা স্টেশনে চলো, আজকে আমার দেড়টার সময় ট্রেন আছে। রিকশাওয়ালা বলতে লাগলো, কোনো ব্যাপার না ম্যাডাম, আমি আপনাকে সময় মতো পৌঁছে দেব। তারপর রিকশাওয়ালা নিজের রিকশা চালাতে লাগলো। কিছুক্ষণ বাদেই রিকশাওয়ালাটি নিজের রিকশা থামিয়ে ঋতুকে বলতে লাগলো, ম্যাডাম আমি একটু ওই কলের থেকে একটু জল খেয়ে আসি, আমার খুব জল পিপাসা পেয়েছে, আসলে সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি তো। ঋতু বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আপনি যান, জল খেয়ে আসুন, আমি এখানেই বসছি। কিন্তু যখন রিকশাওয়ালাটি জল খাওয়ার জন্য নিজের মুখের থেকে গামছাটা সরালো, তখন রিকশাওয়ালার মুখ দেখে ঋতু হতবাক হয়ে গেল। রিকশাওয়ালাটি ছিল আসলে শান্তনু, তার প্রাক্তন স্বামী, যার সঙ্গে আট বছর আগে তার ডিভোর্স হয়ে গেছিল। ঋতু যখন শান্তনুকে দেখল, তার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। সে শান্তনুকে কিছুই বলল না। নিজের চোখের জল মুছে সে রিকশায় একটু নড়ে চড়ে বসল। কিছুক্ষণের মধ্যেই শান্তনু রিকশার কাছে চলে আসলো এবং রিকশা চালাতে শুরু করলো। তখনই ঋতু নিজের ব্যাগের থেকে একটা ছাতা নিয়ে রিকশাওয়ালার মাথায় দিল। শান্তনু বলতে লাগলো, ম্যাডাম আমার মাথায় আপনার ছাতা দিতে হবে না, আমাদের তো এটা অভ্যাস আছে, শুধু শুধু আপনার হাত ব্যথা হয়ে যাবে। কিন্তু ঋতু শান্তনুকে কিছুই বলল না। কিছুক্ষণ বাদে তারা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেল। স্টেশনে পৌঁছে যখন ঋতু শান্তনুকে ভাড়া দিতে গেল, তখন ঋতু নিজের মুখ থেকে মাফলারটা সরিয়ে দিল। এদিকে শান্তনু যখন ঋতুর মুখ দেখল, তখন সে হতবাক হয়ে গেল। সে ঋতুকে দেখা মাত্রই নিজের মাথা নিচু করে ফেলল এবং শান্তনুর চোখ থেকে অনবরত অশ্রুধারা ঝরে পড়তে লাগলো। ঋতু তখন শান্তনুকে বলতে লাগলো, শান্তনু তোমার এই অবস্থা কিভাবে হলো? শান্তনু তুমি তো ভালো চাকরি করতে, এছাড়াও তোমার বাবার তো অনেক জমি জমা ছিল, তোমার তো কখনোই এমন অবস্থা হওয়ার কথা ছিল না। তখনই শান্তনু নিজের সমস্ত কথা ঋতুকে জানাতে লাগলো। সে ঋতুকে বলল, ঋতু এই সমস্ত কিছুই আমার পাপের ফল, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমার উপর সন্দেহ করেছিলাম, তাই দেখো আজকে ভগবান আমাকে এই শাস্তি দিচ্ছেন। আমার বাবার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, বাবার চিকিৎসায় অনেক টাকা খরচা হবে, তাই গ্রামের সমস্ত জমি জমাই আমাদের বিক্রি হয়ে গেছে, গ্রামের বাড়িটাও আর নেই। এখন কলকাতা শহরে একটা ছোট্ট ভাড়া বাড়ি করে আমি আর আমার মা থাকি, বাবা তো হসপিটালে ভর্তি। তখনই ঋতু বলতে লাগলো, কিন্তু শান্তনু তুমিও তো চাকরি করতে। শান্তনু বলল, অফিসে একটি খুব বড় ভুল হয়ে গেছিল আমার দ্বারা, তাই মালিক আমাকে চাকরি থেকে ছাঁটাই করে দিয়েছেন, আমার কাছে এখন আমার চাকরিটাও নেই।
চারদিকে অনেক আবেদন করেছিলাম, কিন্তু কোথাও কোনো চাকরি পাইনি, তাই বাধ্য হয়ে রিক্সা চালাতে হচ্ছে। তখনই শান্তনু ঋতুকে বলতে লাগলো, ঋতু আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। তখনই ঋতু বলল, না শান্তনু, ভুলটা আমারও ছিল, আমি তোমার ভুল ভাঙানোর চেষ্টা করিনি। তখনই শান্তনু বলতে লাগলো, যাই হোক, এখন তুমি কি করছো, বিয়ে থা করেছো আবার? ঋতু বলল, না শান্তনু, বিয়ে থা আমি আর করিনি, আমি চাকরির পরীক্ষা দিচ্ছিলাম, এতদিন তার জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম। আমি এখন সরকারি চাকরি পেয়ে গেছি, আমি কলকাতাতেই পুলিশের চাকরি পেয়েছি। বাবা মার কাছে এই খবর দেওয়ার জন্য গ্রামে যাচ্ছিলাম, আর তাই তোমার সঙ্গে আজ দেখা হয়ে গেল। আশ্চর্য ব্যাপার, তুমিও কলকাতায় থাকতে আর আমিও কলকাতায় থাকতাম, কিন্তু এর মধ্যে একদিনও তোমার আর আমার দেখা হয়নি। তখনই শান্তনু বলতে লাগলো, যাক, তুমি নিজের জীবনে বড় হয়েছ, প্রতিষ্ঠিত হয়েছ, এতে আমি অনেক খুশি হয়েছি। তুমি তো সব সময় বড় হতেই চেয়েছিলে, নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে চেয়েছিলে, আমি তো তোমাকে ভুল বুঝেছিলাম। শান্তনু ঋতুকে বলতে লাগলো, ঋতু তুমি অনেক বড় হও আর নিজের জীবনে এগিয়ে যাও, একটা ভালো জীবনসাথী দেখে তুমি আবারও সংসার করো। শান্তনুর মুখে এমন কথা শুনে ঋতু বলতে লাগলো, তা তুমি ঠিকই বলেছ, তবে জীবনসাথী এখন আর কোথায় পাই বলো তো? শান্তনু বলল, কেন ঋতু, তোমাকে দেখতে অনেক সুন্দর, তুমি যাকে ইচ্ছা তাকে বিয়ে করতে পারো, যে কেউ তোমাকে বিয়ের জন্য রাজি হয়ে যাবে। তখনই ঋতু শান্তনুর দিকে তাকিয়ে বলল, শান্তনু তুমি কি আমাকে বিয়ে করতে রাজি হবে? ঋতুর মুখে একথা শুনে শান্তনু হতবাকের মতো ঋতুর দিকে তাকিয়ে রইল। সে বলতে লাগলো, না ঋতু, এখন তোমার আর আমার পথ একেবারে আলাদা। আমি সাধারণ একজন রিক্সা চালক আর তুমি একজন পুলিশ অফিসার, তোমার সঙ্গে আমার কখনোই মিল হতে পারে না। তুমি সুখে থাকো, ভালো থাকো, এটাই আমি চাই। তখনই ঋতু বলল, দেখো শান্তনু, আমাকে এই সমস্ত কথা বলো না, আমি জানি তোমার যোগ্যতা কি, তুমি কি করতে পারো। যদি সময়ের ফেরে তোমাকে এই কাজ করতে হয় তাতে কোনো ভুল কিছু নেই। পৃথিবীতে কোনো কাজ ছোট নয়, সব কাজ সমান। এছাড়াও এখন যখন তোমার আর আমার মধ্যে ভুল বোঝাবুঝি সমাপ্ত হয়ে গেছে, তাহলে এখন আমরা আর কেন দূরে থাকব? তারপর ঋতু শান্তনুকে নিয়ে সেখানকারই একটি মন্দিরে গেল এবং তারা দুজন আবারও বিয়ে করল। বিয়ের পর ঋতু ট্রেনিংয়ে চলে গেল। ট্রেনিং সম্পন্ন করার পর ঋতু পুলিশে চাকরি পেল। তারপর থেকে ঋতু শান্তনুর বাবা মার দায়িত্ব নিল এবং শান্তনুর বাবার চিকিৎসারও দায়িত্ব নিল। শান্তনু এখন একটি ভালো কোম্পানিতে চাকরি পেয়েছে। তারা আবারও সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। শান্তনুর বাবা এখন আগের থেকে অনেক সুস্থ হয়েছেন। ডাক্তার বলেছেন উনি অতি শীঘ্রই পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। শান্তনু আর ঋতুর জীবন আবারও আগের মতো সুখময় হয়ে উঠল।
তবে বন্ধুরা, কাহিনী অথবা গল্পে আমরা সবসময় একটি ভালো সমাপ্তি দিতে চাই, যাতে সমাজের কাছে একটি ভালো বার্তা পৌঁছায়। কিন্তু বাস্তবটা এর থেকে একেবারে আলাদা। বাস্তবে কিন্তু একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের বিচ্ছেদ হয়ে যাওয়ার পর তাদের মধ্যে মিল হওয়া খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। অযথা ভুল বোঝাবুঝির জন্য কত সংসার অকালে নষ্ট হয়ে যায়। কিন্তু একবার যদি তারা নিজেদের মধ্যে এই ভুল বোঝাবুঝি সমাপ্ত করার চেষ্টা করে, একবার যদি তারা একে অপরের কথা ভাবে অথবা খোলাখুলি কথা বলে, তাহলে হয়তো একটা সংসার নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যাবে। কারণ বন্ধুরা, একটা সংসার শুধুমাত্র দুজন দিয়ে তৈরি হয় না, সংসারে স্বামী স্ত্রীর সঙ্গে সঙ্গে তার পরিবারও জড়িত থাকে। একটা সম্পর্কের ধ্বংস একটা পরিবারের অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই বন্ধুরা, ডিভোর্সের মতো ডিসিশন নেওয়ার আগে অথবা নিজের পার্টনারকে, নিজের জীবনসঙ্গীকে ভুল বোঝার আগে একবার অন্তত খোলাখুলি কথা বলার চেষ্টা করবেন। দুজনে মিলে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। হতে পারে দুটি পরিবার আর দুটি জীবন ধ্বংস হওয়ার হাত থেকে বেঁচে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? ঋতুর কি শান্তনুকে ক্ষমা করে দিয়ে তাকে আবারও নিজের জীবনে আপন করে নেওয়া উচিত হয়েছিল? অথবা শান্তনুর কি শুধুমাত্র সন্দেহের বশে ঋতুর সঙ্গে এমন ব্যবহার করা উচিত হয়েছিল? শান্তনু যখন জানল যে ঋতুর কোনো দোষ নেই, তা সত্ত্বেও কেন সে ঋতুর সঙ্গে আবারও কথা বলার চেষ্টা করলো না? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এছাড়াও পরবর্তী ভিডিওতে আপনারা জীবনের কোন দিক সম্বন্ধে একটি গল্প শুনতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। আমি আমার বন্ধুদেরকে তাদের মনের মতো গল্প উপহার দিতে চাই। আপনাদের বিষয়টি জানানোর সঙ্গে সঙ্গে আপনারা নিজেদের নাম এবং ঠিকানা অবশ্যই লিখে জানাবেন, যাতে আপনাদের লেখা বিষয় সম্বন্ধে যখন আমি গল্প রচনা করব তাতে আপনাদের নাম এবং ঠিকানা আমি উল্লেখ করতে পারি।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনাদের কাছেও যদি এমন কোনো কাহিনী, এমন কোনো প্রসঙ্গ থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর হ্যাঁ, গল্প জানানোর সঙ্গে সঙ্গে আপনারা নিজেদের নাম এবং ঠিকানা অবশ্যই জানাবেন।